Fried rice সকলেরই প্রিয় একটি খাবার। এই ফ্রাইড রাইস তৈরি করতে পারেন ঘরে থাকা সবজি দিয়ে ও 5 টাকার magic masala দিয়ে তৈরি করে নিতে পারেন মজাদার সাথে ফ্রাইড রাইস। আমি এখানে সবজিগুলো টুকরো টুকরো করে কেটে নিলাম। আমার পছন্দ অনুযায়ী আমি সবজি নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের সবজি নিতে পারেন। এখানে নিয়েছি গাজর, গাজরগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিব। নিয়ে নেব বটবটি, এগুলো আমি ছোটো ছোটো করে আড়াআড়ি করে টুকরো করে কেটে নেব। আমি এখানে দুই কালারের বটবটি নিয়েছি, লাল এবং সবুজ। এগুলো আমি ছোটো ছোটো করে কেটে নেব। নিয়ে নিয়েছি ফুলকপি, এগুলো আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিব। আমি সবগুলো হাফ কাপ করে নিয়েছি। নিয়ে নেব একটি পেঁয়াজ, পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কাটবো আর একটি পেঁয়াজ পাপড়ি করে কাটবো। পাপড়িগুলো আমি ছুটিয়ে নিব। এবার এক দুটি মরিচ ছোটো ছোটো করে কেটে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী মরিচ নিতে পারেন। এটা কড়াইতে আমি তেল গরম দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে তাতে যোগ করব কেটে রাখার আদা কুচি ও রসুন কুচি। এগুলো ভালোভাবে ভেজে নিব। যখন আমার ভাজা একটি গ্রান বের হয়ে হবে তখন এর সাথে অ্যাড করে দিব একটি ডিম। ডিমটি ভালোভাবে ভাজে নেব যাতে লেগে না যায়। অনবরত নাড়তে থাকবো। যখন ডিম ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে দেবে, এই পর্যায়ে দিয়ে দেব গাজর। গাজরগুলো ভালোভাবে লাড়বো, ভেজে নেব। যখন আধা ভাজা হয়ে যাবে তখন এর সাথে যোগ করব কেটে রাখা বিনস বা বটবটি।
আমি প্রথমে এখানে লাল বিনস দিয়েছি, পরবর্তীতে দিয়ে দেব সবুজ বিনস। এখানে আমার আস্তে আস্তে দিয়েছি এই কারণে যাতে কালার আমার ঠিক থাকে। দিয়ে দেব ফুলকপি। ফুলকপিগুলো ভালোভাবে ভেজে নেব হাই হিটে। আমার চুলার হিট অবশ্যই হাই হিটে থাকতে হবে। এভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব সবশেষে পাপড়ি করে রাখা পেঁয়াজগুলো। এগুলো যখন ভাজা হবে, আধা ভাজা হয়ে আসবে, তখন এর সাথে অ্যাড করে দেব ম্যাজিক মশলা। আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে অ্যাড করে দেব সামান্য লবণ। এই পর্যায়ে আমি চুলা হিটে হাই হিটে রাখবো। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা পোলাওর চাল। আমি এখানে নিয়েছি পোলাওর চাল, আমরা যেটা বাসায় খাই কালিজিরার চাল। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। আমি চালটি আগে থেকেই 80% সিদ্ধ করে নিয়েছিলাম, পানি ঝরিয়ে রেখেছি। চালটি দিয়ে দিলাম, ভালোভাবে ভাজবো হাই হিটে আরও 5 মিনিট। ভাজা হয়ে গেলে নামিয়ে পরিবেশন করব। হয়ে গেল আমার ফ্রাইড রাইস। নামানোর আগে চাইলে এক চামচ পরিমাণ দিতে পারেন গোলাপ জল ছিটিয়ে। হয়ে গেল আমার ঘরে থাকা সবজি দিয়ে ও 5 টাকার ম্যাজিক মশলা দিয়ে ফ্রাইড রাইস।